তো ব্রাজিল বক্সে যারা ড্র দিয়েছেন, যারা রোনালদিনো বা কাফু বা কার্লোস বাহির করছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন যদি আপনার স্কিল সম্পর্কে অভিজ্ঞতা কম থাকে, ঠিক আছে? একই প্লেইং স্টাইল হওয়ার পরেও কিন্তু আপনি আলাদা আলাদা পজিশনে ইউজ করার জন্য কিন্তু আলাদা আলাদা স্কিলও অ্যাড করার দরকার, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে মূলত এই বিষয়টা আমি তুলে ধরবো। আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা আপনি কন্টিনিউ করতে পারেন। আরেকটা কথা, ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলবেন না। যদি লাইক করেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে? তো প্রথমত শুরু করে হচ্ছে রবার্তো কার্লোস দিয়া, ঠিক আছে? রবার্তো কার্লোসের কার্ডটা যদি কেউ এলএমএফ এ ইউজ করতে চান, আপনি যদি ক্রসার হন একান্তই এলএমএফ এ যদি কার্ডটা ইউজ করতে চান তাহলে অবশ্যই ফাসিং ক্রাফট অ্যাড করে নেবেন। ফাসিং ক্রাফট অ্যাড করার পর আপনারা অবশ্যই সোল কন্ট্রোলটা সর্বপ্রথম অ্যাড করে নেবেন, কারণ কার্ডটা হচ্ছে এজ ক্রসার, ঠিক আছে? যদি স্পেশাল কোনো স্কিল থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সোল কন্ট্রোল প্রথমত অ্যাড করে নেবেন। এরপর যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে long range curler, double touch, low lofted pass এবং হচ্ছে ডিপিং শট। এই পাঁচটা স্কিল টোটাল অ্যাড করে নেবেন যদি আপনি ওকে এলএমএফ এ ইউজ করতে চান, ঠিক আছে? এখন আসি হচ্ছে ওরা যদি আপনি এলবিতে ইউজ করতে চান তাহলে সর্বপ্রথম একটা কাজ করবেন, সেটা হচ্ছে শাটডাউন বুস্টারটা অ্যাড করে নেবেন। রবার্তো কার্লোসের এই কার্ডটা যেহেতু এলএমএফ কার্ড, এই কারণে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই কম আছে। আপনারা চাইলে কিন্তু শাটডাউন বুস্টারটা অ্যাড করে নিতে পারেন, এতে করে কিন্তু এক এক করে অনেকটাই বুস্ট হয়ে যাইব। এরপর আপনি যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে interception, sliding tackle, acrobatic clearance, track back এবং হচ্ছে ফাইটিং স্পিড। এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনি এলবিতে ভালো পারফরমেন্স পাবেন ওর থেকে, ঠিক আছে? অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এরিয়াল সুপারিটি হেডিং কেন দেই নাই। এই কার্ডের মধ্যে এরিয়াল সুপারিটি হেডিং দিয়ে কিন্তু কোনো লাভ নেই, কারণ কার্ডের হাইট কিন্তু ওয়ান সিক্সটি এইট, অনেকটা কিন্তু কম রবার্তো কার্লোসের হাইট, ঠিক আছে? তাই জন্য কিন্তু আপনারা এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। এরপর আসি হচ্ছে কাফুর ইঙ্গের কাছে। কাফুর কার্ডটা যদি কেউ আর এম এফ ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনি অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু অ্যাক্সেলারেশন, স্পিড এবং হচ্ছে স্টামিনা বুস্ট হইব। এছাড়া এই কার্ডটা কিন্তু আর এম এফ এর জন্য অনেকটাই ভালো হইব আমি মনে করি। আপনি চাইলে কিন্তু অ্যাজিলিটি ক্রাফটটা অ্যাড করতে পারেন, ঠিক আছে? এছাড়া কিছু বিশেষ ম্যানেজার দিয়ে কিন্তু এই কার্ডটা একশো চার হয়। এরপর আপনি যে স্কিলগুলো অ্যাড করবেন যদি আপনি আর এম এফ এ ইউজ করেন, martial turn, long range curler, one touch pass, first time shot, sole control, ঠিক আছে? এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন যদি আপনি আর এম এফ ইউজার হন এবং বুস্টার হচ্ছে অ্যাজিলিটি। কাফুর কার্ডটা যদি কেউ আর এম এফ ইউজ না করে আপনারা যদি সিএমএফ ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনি টেকনিক ক্রাফট অ্যাড করে নেবেন এবং স্কিল অ্যাড করবেন হচ্ছে one touch pass, track back, blocker, low lofted pass, sole control. এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন কাফুর মধ্যে, ঠিক আছে? আপনার কাছে যদি রেটিং ম্যাটার করে তাহলে কিন্তু আপনি রেটিং যেটা দিয়ে বাড়বো, যে ম্যানেজার দিয়ে বাড়বো, ওই ম্যানেজার যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ওইটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার মতে হচ্ছে আপনি যদি বেস্ট পারফরমেন্স বাইর করতে চান তাহলে আপনার অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এরপরে আসি হচ্ছে রোনালদিনোর কাছে। রোনালদিনোর কার্ডটা যদি কেউ লেফট উইং ইউজ করতে চান তাহলে অবশ্যই অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করবেন। যদি অ্যাটাকিং মিড ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনি টেকনিক ক্রাফট অ্যাড করবেন। আমি কিন্তু ফ্যান্টাস্টিক অ্যাড করছি ওর মধ্যে এবং কি আমার কার্ডটা কিন্তু একশো পাঁচ হইতেছে হান্সি ফ্লিক দিয়ে, ঠিক আছে?
এখন আসি হচ্ছে স্কিলের ক্ষেত্রে কথা বলি। আপনি এল ডাব্লিউ এফ এবং কি এ এম এফ যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনি লং এর shooting, pin point crossing, first time shot, martial turn, low rotate pass, এই ফার্স্টটা স্কিল কিন্তু অ্যাড করবেন আপনি যদি ওরে এ এম এফ এবং কি এল ডাব্লিউ এফ ইউজ করেন। এখন আসি হচ্ছে যদি কেউ ওরে সেকেন্ড স্ট্রাইকার ইউজ করতে চান আমার মতো করে, তাহলে কিন্তু আপনি স্ট্রাইকার ইনস্ট্যান্ট অ্যাড করতে পারেন। এরপরে আপনি যে স্কিলগুলো অ্যাড করবেন সেগুলো হচ্ছে dipping shot, long range shooting, first time shot, martial turn, heel trick, ঠিক আছে? এই ফার্স্ট স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু আপনি ব্যাক ফাস্ট খেলতে পারবেন। First time shot, long range shot এবং হচ্ছে ডিফিং শট, এই তিনটে স্কিলের কম্বিনেশনে কিন্তু আপনি ভালো ফিনিশিংও করতে পারবেন। এছাড়া হিল ট্রিক দিছে হচ্ছে এই কারণে যাতে করে আপনি ব্যাক ফাস্ট খেলা আপনি ডিবক্সের ভিতরে রান মেক করতে পারেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তিরিশটা স্কিল টোটাল বলছি আমি এই ভিডিওর মধ্যে, যেগুলোর কাজ কিন্তু অনেকটাই একই রকম থাকবো যদি আপনার কাছে সেম প্লেইং স্টাইলের কোনো প্লেয়ার থাকে, ঠিক আছে? আপনি ওই প্লেয়ারগুলোর মধ্যে দেখবেন এই তিরিশ স্কিলের মধ্যে কোনো একটা স্কিল মিসিং আছে কিনা, পজিশন অনুযায়ী আপনি স্কিলগুলো অবশ্যই অ্যাড করে নেবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।